ভিউয়ার্স, আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারও ভালো লাগবে। তো আমরা সকালবেলায় সরস্বতী মায়ের পুষ্পার্ঘ্য অর্পণ করেছি, আর এই মুহূর্তে আমরা যাব বিভিন্ন প্যান্ডেলে পূজা দেখার জন্য। তো সেখানে কি করছি না করছি সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আমি যাচ্ছি, আমার হাজবেন্ড যাচ্ছে, আবির্ভা যাচ্ছে, আমরা তিনজনে এখন বের হব। তো রাত্রের পূজা দেখতে আসলে সত্যি খুব সুন্দর, যেহেতু সরস্বতী পূজা বলে কথা। তো চলুন আমরা ভিডিওটি উপভোগ করি।
দাঁড়ান ভাই।
এই মুহূর্তে আমরা আছি মাইজদী শহরের প্রাণকেন্দ্র ম্যাটসে। তো এটা পাঁচ রাস্তার মোড়ে অবস্থিত। অসাধারণ প্রকৃতি এবং পরিবেশ নিয়ে সুন্দর মনোরম মনোলোভা একটা জায়গায় এই ম্যাটস অবস্থিত।
আমরা এসেছি এখন প্যারামেডিকেলে পূজা মণ্ডপে পূজা দেখার জন্য।
তো সেখানে আমরা পূজা প্যান্ডেলে গিয়েছি, বেশ ভালো লেগেছে। এবং আবির্ভা আমরা আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হচ্ছি। তো আপনারা সহ আমাদের সাথেই চলুন, দেখতে পারবেন ওখানকার পূজা মণ্ডপ কত সুন্দর পরিপাটি এবং দেখতে কতটা ভালো লাগছে সরস্বতী মাকে। তো আমরা এক এক করে দেখব, চলুন। তো আমরা সেখানে গিয়ে দেখি অনেকেই ছবি ভিডিও নিচ্ছিল, আর দূর থেকেও বেশ ভালো লেগেছিল, সেই জন্যই একটু দূর থেকে ছবি ভিডিও নিয়েছি। তো এবং কাছে থেকেও মাকে দেখেছি এবং ছবি ভিডিও নিয়েছি। এই চমৎকার পরিবেশে সত্যি অসাধারণ একটা অনুভূতি জাগ্রত হয়েছে, বেশ ভালো লেগেছে। আর শুভ্রতার প্রতীক নিয়ে মা এসেছে আমাদের সবার কাছে, শুভ্রতা ছড়িয়ে দিয়ে সবার মনে আনন্দ এবং ভালোবাসা, যে বন্ধন, নিবিড় বন্ধন, সেই বন্ধন ছড়িয়ে দিয়ে উনি মর্ত থেকে আবার চলে যাবেন স্বর্গে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেরকম একটা স্বর্গীয় অনুভূতি আমার হচ্ছিল, বেশ ভালো লেগেছিল আর অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ ছিল। তো আমরা সেখানে প্রসাদ পেয়েছি। প্রসাদ পেয়ে এদিকে প্রকৃতির যে পরিবেশ, সেখানে এসে একটু হালকা ছবি ভিডিও নিয়েছি, ভালো লেগেছিল। তো ওখানকার প্রকৃতি পরিবেশ সত্যি আমাকে মুগ্ধ করেছে। আর আমরা দুজনে মিলে সেখানে অনেকগুলো ছবি নিয়েছিলাম আর হালকা একটু ভিডিও ধারণ করেছি। আর তখন সূর্য অস্ত যায়নি বলে প্রকৃতি আরও সুন্দর লেগেছে, বেশ ভালো লেগেছে। তো ওখানে বসে আবির কিছু খাওয়া দাওয়া করেছে। তো এরপরে আমরা সেখানে বসে একটু ছবি ভিডিও নিব। তো এভাবে করে আমাদের বিকেলটা এত সুন্দর এবং মনোরম কেটেছে। তো এরপরে আস্তে আস্তে আমি সেখানে যে একটা গোল চত্বর আছে সেখানে গিয়ে আমি দাঁড়িয়েছি। সেখানে কিছুক্ষণ দাঁড়ানোর পরে আমার কাছে প্রকৃতির মৃদু বাতাস আমাকে এতটাই আন্দোলিত করেছিল, তো আরও কিছুক্ষণ সেখানে বসেছিলাম। তো আবির যখন খাওয়া দাওয়া করে শেষবারের মতো আমার কাছে চলে এসেছিল, এরপরে আমরা সেখানে একটু ছবি ভিডিও নিয়ে এরপরে বের হয়ে যাব। আর দেখুন একবারে রাস্তা থেকে পূজা মণ্ডপ পর্যন্ত এত সুন্দর প্যান্ডেল ছিল, আর জায়গায় জায়গায় ফুল ছড়িয়ে ছিটিয়ে তারা রোপণ করেছিল। আমার কাছে অসাধারণ লেগেছে, খুব ভালো একটা পরিবেশ পেয়েছি। তো আনমনে সেও হাঁটছিল, তাকে নিয়েই এরপরে আমরা তিনজনই একসাথে বের হয়ে যাব। তো কিছুক্ষণের মধ্যে আমরা সেখান থেকে বের হয়ে এখন আমরা একটা রিক্সা নিয়েছি, নিয়ে আমরা চলে যাচ্ছি নোয়াখালী কলেজে। সেখানে পূজা দেখে তারপরে আমরা চলে যাব মাইজদি বাজার। তো মাইজদি বাজারে গিয়ে এরপরে আমরা চলে আসব। তো ইতিমধ্যে রাস্তায় আছি, আর সেখানে অত্যন্ত ভালো লেগেছিল। এরপরে আমরা চলে গিয়েছি মাইজদি বাজার রাম ঠাকুর আশ্রমে। তো সেখানে গিয়ে দেখি অনেক মানুষের আনাগোনা, তো আমরাও সেখানে গিয়েছি আস্তে আস্তে। তো আমার কাছে তো মা ঠাকুরকে দেখে খুব ভালো লেগেছে। সরস্বতী মা অত্যন্ত সুন্দর এবং শুভ্রতার প্রতীক নিয়ে হাতছানি দিয়ে সবাইকে ডাকছে তার পূজা মণ্ডপে, এরকমই একটা মনে হয়েছিল। তো সেখানে দেখে আমরা প্রসাদ পেয়েছি। তো প্রসাদ নিয়েই আরও কিছুক্ষণ সেখানে বিচরণ করেছি। আর দেখুন এখানে এত মানুষ ছিল, প্রত্যেকটা মানুষ ছবি ভিডিও নিচ্ছে, কারণ এখনকার ট্রেডিশনটাই হলো ছবি ভিডিও নেওয়া। তো যাই হোক, একটু স্মৃতি সকলেই নিতে চায়। তো সবার কাছে যেহেতু অ্যান্ড্রয়েড ফোন আছে, সেই জন্যই সকলে মায়ের কাছে থেকে দাঁড়িয়ে ছবি ভিডিও নিয়ে সবাই যার যার অবস্থানে চলে যাচ্ছে। তো সেই মতে আমিও মায়ের পাশে দাঁড়িয়েছিলাম, আর আবির আমার ছবি ভিডিও নিয়েছে। আর যতই সন্ধ্যা হচ্ছিল ততই মানুষের উপচে পড়া ভিড় দেখা যাচ্ছিল। সেখানে প্রতিনিয়তই এত মানুষই হয় যে কোনো পূজাতে। তো আজকেও সেই মতেই অনেক মানুষ আসছে যাচ্ছে, অনেকের সাথে পরিচয় হয়েছে, ছবি ভিডিও নিয়েছি। আর দুজন আমার ছাত্রীর সাথে দেখা হয়ে গেল, তাদের সাথেও ছবি ভিডিও নিয়েছি। এই মুহূর্তে আমাদের পার্শ্বস্থ বৌদি আছে, দাদা আছে, ওদের সাথে ছবি ভিডিও নিয়েছি। আসলে পূজা মানেই একটা মিলন মেলা, এখানে থাকতে খুব ভালো লাগে। আর প্রত্যেকটা সময় মনে হয় যেন উপচে পড়া আনন্দ সঞ্চারিত হয়। আর পূজার প্যান্ডেলগুলো সত্যিকারে অর্থে ভালো লাগে, কারণ সেখানে জানা অজানা অনেক মানুষের সাথে পরিচয় হয়, অনেক মানুষের সাথে দেখা হয়। তো সেই জন্যই আমার কাছে পূজা মানেই হলো একটা আনন্দ। তো আমরা সেখানে দেখতে দেখতে আমরা সেখানে গিয়েছি। এরপরে এই যে দেখুন আমার দুই ছাত্রী এসেছে, তো ওদেরকে নিয়ে একটু ছবি ভিডিও নিয়েছি। আর ওরা দুইজনই হলো বোন। তো ওদেরকে নিয়ে আমি আমার হাজব্যান্ড সহ একটু ছবি ভিডিও নিয়েছিলাম। আর এই আনন্দঘন পরিবেশটি সত্যি ভোলার নয়, খুব ভালো লেগেছে। অনেকেই সেখানে সরস্বতী মায়ের প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করার পরে সেখানে প্রসাদ পেয়েছে, প্রসাদ পেয়ে তারপরে সেখান থেকে বের হয়েছে। আর ওখানে দেখলাম যে প্রতিনিয়ত যেরকম মানুষ থাকে আজকেও সেরকমই মানুষ, আর সবাই আসছে মাকে দেখার জন্য। আর সেখানে এমনিতেও মন্দিরে অনেক মানুষের বিচরণ থাকে, তো যেহেতু আজকে পূজা সেজন্য তো আরও বেশি মানুষ থাকবেই। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে রাখছি, ধন্যবাদ।